আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটা পেয়ার করছি আমার বাসার, আমাদের নর, গতকালকে পেয়ারটা দিছি, কেমন হলো সবাই অবশ্যই জানাবেন। কবুতর অনেক দিন যাবৎ বাসার আপডেট নাই, দেওয়া হচ্ছে না কাউকেই। অনেকে চাই চাইছেন বাসার আপডেট, সংক্ষেপে একটু দেই। আর এদিকটায় আমার পছন্দের কবুতর মাশাল্লাহ বাচ্চা হইছে, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। হ্যাঁ, সবাই বাচ্চা নিয়ে বসে আছে হয়তো বা এখন দু এক পেয়ার কবুতর বাদে। এইখানটায় আর এক পেয়ার কবুতর আছে, এগুলো খুব রিসেন্ট কালেক্ট করা আমার। এই মাদে কবুতরটা গত পরশু দিন আমি কালেক্ট করছি আমার এক মামার থেকে। আর এই কবুতরটা হচ্ছে আমাদের সম্মানিত বড় ভাই মাঠ মামুন ভাইয়ের কবুতর। নাহিদ ভাই মাঠ মামুন ভাইয়ের কাছ থেকে নিয়েছিল, আমি আবার নাহিদ ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। এটা আমার খুবই পছন্দের একটা কবুতর, ঠিক আছে? সবাই দোয়া করবেন। এই আর কি পেয়ারটা করলাম, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। মাশাল্লাহ আমার কাছে যেই কয় জোড়া কবুতর আছে তার থেকেও বেশি কবুতর আছে আমার কাছে বাঞ্জা। এক পেয়ার বাঞ্জা, এক পেয়ার বাঞ্জা, এই যে বাঞ্জা, এই জোড়াটাও বাঞ্জা, এই জোড়াটাও বাঞ্জা, সবই বাঞ্জা, ঠিক আছে? ওই যে ওইখানে এক জোড়া আছে, ওগুলা বাঞ্জা। আর এই যে মাদি আনছিলাম তামরার, পেয়ার করছি, ডিম পারছে আলহামদুলিল্লাহ। ওই যে ডিমটা চালার পরে আমরা কবুতর দুটারে রেস্ট দিয়ে দিব। আর এইখানটায় আমার আরেক কবুতর আছে, এই যে বর্তমান মাদি ডিমে আছে। মাদিটা আমি দেখাবো না, এর কারণ হচ্ছে এটা আমার একটা সিক্রেট পেয়ার, এই কারণে নটটা দেখাইলাম। সবাই জানাবেন কেমন লাগছে কবুতরটা। এদের ডিম খুব শীঘ্রই ফুটবে ইনশাআল্লাহ। এই যে আরেক পেয়ার কবুতর আছে, এটাও আমার বাঞ্জা কবুতর, একবার র ফরম্যাটের বেজি কবুতর নর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাদি। আর এদিকে আমার কিছু ঘরের বাচ্চা আছে, কিছু ঘরের বাচ্চা আছে। একটা হোমার বাচ্চা উঠাইছি অনেকদিন যাবৎ, আর কি রেসার নাই বাসায়, উড়ে না, তো চিন্তা করলাম রেসারও আমি একটা ইয়া বানাই, দশটা কবুতর রেসারের আশা আছে, উড়াবো ইনশাল্লাহ। এই যে আমার মেন রেসার কবুতর ব্ল্যাক চেকার। আমার সারা বাসায় এক পেয়ার রেসারই আছে আমার পছন্দ মতো। আর এইদিকে ওনারা দেখেন কি খবর, নর্মাদি ছাড়ছি সব আজকে, অনেকদিন পর মাদি ছাড়া পাইলো, যার কারণে এরা মুস্তির ধান্দায় সবাই, ঠিক আছে? সবাই মুস্তির ধান্দায় আছে।
আলহামদুলিল্লাহ এই খাঁচাটা সেট আপ করছি, নর্মাদি আলাদা আলাদা। এই যে এই পাশটায় মাদি, এই পাশটা সব নর। আমি যদি একটু খুলে দেখাই খাঁচাটা, আপনারা দেখতে পারবেন। এই যেগুলো সব নর কবুতর আমার, ঠিক আছে, এগুলো সবই নর। কি খবর দোস্তরা? এগুলা এখানে কিছু কবুতর আছে যেগুলো আমার বাসার উড়াইল কবুতর, আমি আটকাই দিছি কবুতরগুলা, বর্তমান বসাই দিছি। আর এদিকটায় আছে আমার একটা কবুতর বাচ্চা, আর এদিকটা আছে বড় কবুতর। সব ঝাঁটাঝাঁটি করতেছে, ভিডিও ভিডিও করতে দিতে চাচ্ছে না। খুব শীঘ্রই রিসেন্ট কালেকশন এটা, সবাই দোয়া করবেন। এদিকটা হচ্ছে আমার সব মাদিগুলা, দেখেন। আমি পরিপাটি এখনো গোছ করতে পারি নাই সব কিছু সেট আপ, সবাই দোয়া করবেন যাতে ঠিকঠাক সেট আপটা গোছাইতে পারি। এই যেটা একটা বাঞ্জা কবুতর আমার, মাদি কবুতর, এটা রেস্টে রাখছি। ওই যে একটা চোরের মাদি আছে, এই যে পিটকির একটা বাচ্চা মাদি বাচ্চা, আমার হোম ব্রিড এগুলা। ওই যে খাকিটা ঘরের বাচ্চা, এই যে এটা একটা বাঞ্জা কবুতর রেস্টে আছে। যে একবারে দুধ খাওয়া বাচ্চা দেখেন, একবারে ছোট বাচ্চা, এটা কেবল হয়তোবা এক পর ঝরছে সম্ভবত, সঠিক জানি না আমি, না ঝরতে পারে। তো এরা সবাই বইসা আছে, আমি একটু দেখাই এদের। এই যে এই ছিপটা, এটা দেখাই সব ছিঁড়া দৌড়, ওমা দেখানোর আগে দৌড় দেয়। এই যে সবাই সবাই দৌড় দাও। তো যাক, সবাই উড়ো। হুম, তো সবাই উড়াই দিলাম। এই যে সিজনে আমার এই কবুতরগুলো উড়বে, আরও কিছু কবুতর অ্যাড হবে যেগুলো আমি আটকায় রাখছি। আরও দশ বিশটার মতো কবুতর মতো আটকানো আছে, বিশটার মতো কবুতর আটকানো আছে আরও। সবাই দোয়া করবেন, এই আর কি। আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই সংক্ষেপ করি। সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।